তো বন্ধুরা, আজকে আমি শুরু করছি। অনেকে তো অনেক রকমের ভর্তা খেয়েছো, আজকে আমি লাফার ভর্তা করব। আপনাদের দেখুন আমি কীভাবে লাফার ভর্তাটা করি, ভিডিওটা দেখতে থাকো। দেখো কীভাবে এই ভর্তাটা আমি বানাবো। দেখো বাজার থেকে আনাইছি, দেখো কীভাবে এই ভর্তাটা আমি বানাবো। তো বন্ধুরা দেখো, আমি লাফাটা কেটে ধুয়ে নিয়েছি। এবার চলো। তো বন্ধুরা দেখো, আমি এবার কড়া বসিয়ে দিয়েছি। কড়াই থেকে এবার আমি এখন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটু কালো জিরে দিয়ে দেবো। দেখো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা করে নিই। তো বন্ধুরা দেখো, আমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে ভাজা হয়ে গেছে। এই ভাজার মধ্যে আমি এই লাফাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, ভালো করে ভাজছি, এটা ভালো করে ভেজে নেব, পুরো একদম লাল লাল করে ভেজে তারপর তুলব। তো বন্ধুরা দেখো, এখানে আমি লবণ আর হলুদ দিয়েছি, লবণ হলুদটা দেখানো হয়নি। লবণ আর হলুদটা দিয়ে আরও ভালো করে ভেজে নেবো, খুব লাল লাল করে ভেজে নেবো। দেখো ভর্তাটা আমি কী করে বানাই, শুধু দেখবে তোমরা, পুরো লাল লাল করে ভাজবো একদম। এই যে সবুজ ভাবটা রয়েছে, সবুজ ভাবটা যখন ইয়ে হয়ে যাবে তখন তুলে নেব। একটু ভাজা ভাজা হোক। তো বন্ধুরা দেখো, আমার ভাজা কমপ্লিট। এবারে এর উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর ধনে পাতা কুচিটা আমার অল্প রয়েছে, ওই জন্য অল্প করে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। আমার ভাজা কমপ্লিট। ধনে পাতা কুচি দিয়ে এবারে হচ্ছে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার ভাজা কমপ্লিট। এই দেখো উপর দিয়ে ধনে পাতা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা কমপ্লিট। এবার আমি ভর্তাটা ভাজবো। এবার আমি শিলপাটায় বেটে নেব। এই যে শিলপাটায় দিলাম, এবারে আমি বেটে নেব ভর্তা। তো বন্ধুরা দেখতে থাকো আমি কীভাবে বাটি, তারপর আবার দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো আমার বাটা কমপ্লিট, এবার আমি তুলে নেব। আর দেখো শিলি বাটা ভর্তার টেস্টই অন্যরকম। উনুনে এটাটা করেছি, তারপর শিলি বাটছি, এর টেস্টটা যা সুন্দর আপনারা খেলে বুঝতে পারবেন। যে যে খাওনি এখনও খেয়ে নাও। তো বন্ধুরা আমি এবার তুলে নেব, তারপরে দেখাচ্ছি। তো দেখো আমার লাফার ভর্তা কমপ্লিট, দেখেছো কত সুন্দর হয়েছে। আর এই ভর্তাটা করতে গেলে বেশি বাটলে হবে না, একটু আদা বাটা আদা বাটা করতে হবে, তাহলে টেস্ট লাগে। আর যে কোনো ভর্তা করলে ওপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দিলে এত টেস্ট লাগে, মানে তেলের একটা ঝাঁঝ এত টেস্ট লাগে বন্ধুরা কি বলবো। তো আমার তো একটা ভীষণই প্রিয়, আপনাদের কার কেমন ভালো লাগে অবশ্যই জানাবে কমেন্টে ভর্তাটা কেমন হয়েছে। যাদের যাদের যদি ভর্তাটা দেখে যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আরও নিত্য নতুন রেসিপি রান্না দেখতে আবার পরের নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভর্তাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবে। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। যারা যারা এখনও বানাননি বন্ধুরা, এখনও বানিয়ে খেয়ে নেন লাফার ভর্তা। এটা যে যারা বানাননি খেয়ে নেন, দেখ বুঝতেই পারবেন।